সম্মানিত দর্শক, আমরা এসেছি একটি বাগানে। যারা আপনার গাছের খামার গড়ে তুলছে তাদের বাগানে আসছি আমরা কিছু গাছ কিনে নেওয়ার জন্য। তো এখানে দেখা যাক আমাদের কি কি গাছ পছন্দ হয়, সেই গাছগুলো আমরা নিব এখান থেকে।
জুসা ছাড়া নাই।
এটা মেওয়া ফুল।
মেয়া বল কোনটা বিষয় আমি চিনলাম না। এদিকে এইটা আমাদের মিষ্টি হইবো ভাই।
সুপ্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না কমলা।
এটা হচ্ছে জালি কমলা,
দেখেন,
সবচেয়ে মিষ্টি হলো গাইলে
এটা কি কমলা?
সবচেয়ে মিষ্টি কোনটা?
তিন ফল।
এটাও একটা কমলা গাছ।
একটা কাডল দেখছিলাম, কাটা কাটা কাডল, এটা আমি আছে।
ভাই বলতেছে এটাতে মিষ্টি একটু বেশি।
এটা কাডল না তো,
এটা কি জানি কো?
এটার নাম হচ্ছে
হ্যাঁ, এটা কি
থেকে একটু না বড়, ছোট সাইজ এরকম চায়না তো একটু বড়টা, কিন্তু খুব মিষ্টি এটা।
চাই না?
চায়নার তো একটু বড়, খুবই মিষ্টি।
এটা চিনেন তো মিষ্টি, এটা 100%।
কোনটা?
আমার যদি কোন যে 5 বছর পরে হইলেও আপনি চেক করেন, চেক করতে পারবেন। আর যদি কোন না 6 মাস পরে চেক করাম, চেক করাম
5 বছর, এটা কতদিন পরে ফল ধরবো?
না, কতদিন পরে না, এটা নগদ ফল। এটা বড় 1-2 মাস পরে খাইতেই পারবে।
ফল তো আইতেই আছে, দেখেন না, ছোট ছোট ফল আইতেছে।
আপনাকে বাড়ির আশেপাশে
হ্যাঁ, দলা
দলা
আমার নিঃসন্দেহে লয়ে যান,
কত বেচতেছেন চারা?
এটা সারা বুঝে যান
ধর নাই চারা নাই, তারা বুঝে কি চারা ধরে টিয়া কমানি আমি একটু একটু নিবি।
না। যেরকম আপনি যদি এরকম দেখাই পরে যদি আপনি 2-3 লাখ টাকা দেন, এটা তো আমার 12টা বাজে যাবে, বুঝছেন না?
এটা কথা।
এটার দাম 3500, 3500,
হ্যাঁ, কোনটা এটা? আর এই
আর এটি 600 টাকা।
এত ডিমান্ড কে?
হ্যাঁ,
এটা কি কেমন
একটাই
3500। আর এইটি কত করে কইছেন?
এটা মাদার গাছ, মাদার গাছ।
মহিলা?
600 টাকা।
এটা তো একটু কমে নিতেছে।
এটি হচ্ছে মালটা, মালটা গাছ,
হেডি মালটা, হেডি মাল ধরন তো সব আছে, 2-4 20 টাকা আছে একদম দেওয়া যায় তো এরকম।
ওডিও মালটা। এখানে অনেক প্রজাতির গাছ রয়েছে, সঠিকভাবে আমরা সবকিছু নাম জানি না।
এটির মধ্যেও আছে অনেক গাছ।
এখানে আমাদের কিছু কিছু গাছ যেটা পছন্দ হয় সেই গাছটা আমরা নিয়ে যাব এখান থেকে। আবার এখানে রয়েছে লিচু গাছ, ওইখানে আম গাছ, আর সামনে কি কি গাছ রয়েছে আপনাদেরকে দেখাই। ওইখানে রয়েছে সুপারি গাছ। প্রিয় বন্ধুরা আমার, যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সকলেই গাছপালা রোয়ার জন্য আগ্রহী থাকবেন, কেননা আমাদের অনেক গাছপালা কেটে ফেলার কারণে আমাদের অক্সিজেনের ঘাটতি পূরণ তেমন একটা হচ্ছে না। এটা হচ্ছে আমড়া গাছ।
আর ওটা হচ্ছে
ওপরে আছে ওই যে ন, এই যে ওই যে আছে না বড়
ওরবরি গাছ, এই যেটা হচ্ছে ওই ওরবরি গাছ, ওই যেটা।
খাই কাটি একদম
কোনটা কোনটা?
এইগুলা। এই যে আমার আম লটকে রয়েছে, এই দেখছুন, এই যে আম, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমারও বাপ নাই, আমি কি আম নিব?
হ্যাঁ, এই যে
আমি আপনার কোনটা হয়েছে আমার কথাটা বুঝছেন না?
এই দেখুন যাইতেছি, আমার যাইতেছি তো যাইতেছি, আমার ফাংশনে যাইতেছি ওগুলো।
এটা কি বড় আছে?
আমার কাছে আছে কিউজাই আছে, গোপাল ভাঁড় আছে।
এটা কি করলেন?
দেখুন
এই যে এটা দুফলা,
এটা লাগাইছি আমি।
কি লাগাইছি
ওত্তানি বড় আম ওত্তানি।
আমি ছাতির মতো মেলে থাকবো। কি লাগাতে আম আছে জানুন?
হুম
এটার মধ্যে আছেন মনে হয় 4-5 কেজি আম, শুধু আমি আছেন এটা।
করে
কোনটা? এটা ডকমাই।
জি দয়ের মতো লাগবে রে।
এটা রকমাই কোনটি সবই প্যাকেট, সব প্যাকেট।
সব সব প্যাকেট করা। গাছের অভাব নাই, গাছের কোনো বিকল্প নাই।
এই যে এইগুলা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এগুলা হচ্ছে এক হাত লম্বা আম। আর এটা যেটা, এটা হচ্ছে বাড়ি ফুল,
দেখতেই বোঝা যাচ্ছে বাড়ি ফুল।
এটা বাড়ি ফুল কোনটা দেখি?
ওই যেটা গুডিয়াম,
এই যে এটা
বাড়ি ফুল
বুঝছেন?
ছোট,
এই যে লম্বা আমরা যাইছি এক হাত লম্বা করলাম।
এই এটাও বাড়ি ফুল,
এটা বাড়ি
এক হাত লম্বা ওইটা।
ওই জায়গাতে
এটা কি আম?
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
এটা গাছ কি বড় হইব না?
গাছ বড় হবে আর অনেক লম্বা হবে।
আয় বালা।
সমস্যা নাই, ফল গাছের কোনো অভাব নাই। কোনটা পছন্দ আপনার দেখুন, চয়েস করুন।
আম আম যদি আপনি দেখেন, এই যে আমার কিনারে সব কাছে আম আছে, আমের অভাব নেই।
চয়েসের লোক হয়েছে কথা।
হুম
আম মনে হলেন চিপা সবাই ধরে থাকবে, গাছ আমার যেরমই আছে। আমার খেলা হয়েছে কোনটা?
এটি কি আম?
এটা হচ্ছে 5 কেজি, এটা 4 কেজি।
5 কেজি
এই যে এইটা আমি একটা চারা লাগাইছি, ঠিক এই চারাই
কোনটা? এটাই ব্যানানা ম্যাঙ্গো, এটার আম হবে এক হাত লম্বা।
এইটা লাগাইছি আমি।
আর এটা যেটা, এটা হচ্ছে কিউজাই, এটা হচ্ছে বেড়া পাবদার মতো, এতটুক মোটা এতটুক লম্বা হবে, সেম বেড়া পাবদা। নেটে চার্জ দিলে আইব।
এটা তো অনেকদিন পরে ওই গাছে
না না না, এখানে আছে, ছোট গাছ হয়ে আছে।
আমি তো ফল হইতে দেরি আছে, এইটা গাছে অনেক ফল হইতে গাছই নষ্ট হয়ে যাবে।
না না না, গাছে অলরেডি ফল আছে না।
ফল তো আইবই।
ফল তো আমি গাছ বাড়তো না, গাছ
না, এইটা হচ্ছে আপনার ব্যাপার। আপনি যদি অনেক খামো আমি সব করছেন, তাহলে আপনি খাইতে পারবেন, আর যদি কোন না।
এই সব মালটা তাই না?
মালটা
মালটা নাই,
মালটা কোনো চাই না আমার।
তাই না? না।
এ হচ্ছে বড়ই গাছ, আপেল বড়ই, কুলবেরই। আর এখানে রয়েছে আপনার সরবি গাছ কলপ করা। আরও এখানে কিছু কিছু গাছ রোপণ করা হচ্ছে। দেখেন বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টে আমাদের জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যারা গাছকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করে রাখবেন।
ভালো।
আর মাছ চাষি বা অনেক অনেক ভুল বলেছি, অনেক চাষি ভাইয়েরা রয়েছেন, কৃষক ভাইয়েরা, যারা পুকুরের কিনারে মাছের পাশাপাশি গাছও লাগাতে পারে, তারা অবশ্যই গাছ লাগাবেন।